আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। তো দর্শক, আবারও এক সপ্তাহ পরে আসলাম পাঁচবিবির হাটে। তো একটু মহিষের দাম জানবো যে মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে। মার্শাল্লাহ, হাট ছুটি হলেও আমদানি অনেক আছে, তুলনামূলক খুব যে বেশি তাও নয়, আবার খুব কম তাও নয়, মোটামুটি ভালো আছে মার্শাল্লাহ। তো প্রতি পর্বের মতন আজকেও মহিষগুলোর দাম জানবো যে মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। বাচ্চা মহিষ আছে সাইডে, বড় মহিষ আজকে একটু আমদানি কম, মানে অথবা ওই রকম বড় মহিষের হয়তো কেনা বেচা ঠিক মতন হচ্ছে না দেখে দাম কম নাকি জানি না, তবে মার্শাল্লাহ আছে, আমদানি আছে। তো বেশি ইন্টু না মারে দু একটা মহিষের দাম জানি নাকি কেমন দাম রাখছে, কেমন কাস্টমার বলতেছে শুনি। পলাশ ভাই থেকে সাত করি বিসমিল্লাহ বলে। সালাম আলাইকুম পলাশ ভাই, আজ আমদানি খুবই কম করছে, বড় মহিষ নাই বলতেই চলে,
ওয়ালাইকুম সালাম ভাই। মহিষের দাম বেশি ভাই, আমি যেটা বুঝছি
দাম বেশি হয়ে গেছে তাই না পলাশ ভাই? এখন মনে হয় মাংসর কেজি কত করে পড়তেছে? মহিষের মাংস কত করে কেজি?
750।
750। দর্শক, পলাশ ভাই কষায় তো, তাহলে লাভ হবে।
বেচা লাগে তাহলে লাভ হবে।
দর্শক, পলাশ ভাই কষায় তো 750 টাকা কেজি মাংস পলাশ ভাই বিক্রি করতেছে, তাহলে 10 টাকা লাভের আশা করা যায়। তো চার চারটি মোষ লাইন করে বাঁধা রাখছেন। আগে বয়স দিয়ে শুরু করি, কেমন বয়স আছে?
চার দাঁত কেলা।
4 দাঁত করে বয়স আছে। পার পিসে কেমন করে দাম চাচ্ছে? পার পিস কেমন করে দাম চাচ্ছেন?
পার পিস চাচ্ছি 1,70,000,
1,70,000 করে পার পিস। পলাশ ভাই একটু ওজন আইডিয়া দেন, পার পিস কেমন করে ওজন আছে মনে হয়?
6 মন করে।
6 মণ করে, ধর 6 মণ করে ওজন আছে। তো পলাশ ভাই, একটা মহাজন মানুষ, আপনি একটা লিগাল তথ্য দেন যে আজকের বাজারে কেমন টাকা কেনা বেচা করা যেতে পারে।
তো বেচা কিলাই লাই ভাই,
বেচা কিনেই নেই, ওই জন্য একটা আইডিয়া নিচ্ছি যে তারপর কেমন টাকার মধ্যে কেনা বেচা করতে পারবে।
দাম কইলি ভাই এখন।
এখনো দাম করেনি দর্শক, পলাশ ভাইয়ের কাছে দাম বলেনি, সরি। তো পলাশ ভাই বলতো, দাম বললে পলাশ ভাই যেটা বলবে সেটা লিগাল কথায় বলবে। যেহেতু পলাশ ভাইয়ের কাছে দাম করে না, ওই জন্য পলাশ ভাই দামটা জানাতে পারলো না, সরি, আমি আপনাদের কাছে দুঃখিত, হয়তো বা এটা দাম জানে শেষ করে দিতে পারলাম না, পলাশ ভাই আইডিয়া নিতে পারলাম না, সরি দর্শক। মাশাআল্লাহ, এগুলো সলিড আছে।
ও তো ওই ব্যাপারে লয় আমরা।
ভাই সালাম আলাইকুম, এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া এই যে
জোড়া, মাশাআল্লাহ। এইটা আর এইটা দুইটা তাই না? এগুলো বয়স কেমন আছে?
দুই দাঁত করে।
2 দাঁত করে মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 5.5।
5.5 লক্ষ।
হ্যাঁ,
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দিচ্ছে আপনাকে?
দাম চাচ্ছে 400।
4 লক্ষ দাম দেয় তাই না? তো এগুলো কিনা না বাসার পালন করা?
এগুলো আগে কিনা।
আগে কিনে আসলো তাই না? তো একটা কথা বলি যে আজকের বাজার নিয়ে আসছেন, একটা তো আইডিয়া আছে যে কতর মধ্যে হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
4.5 লাখ হলে বেচবো, না হলে বেচবো না।
4.5 লাখ। দর্শক, 4.5 লক্ষ হলে ভাই বিক্রি করবে, না হলে বলছে ভাই বিক্রি হবে না, ফেরত যাবে, সমস্যা নাই, যেহেতু ফেল দেওয়া জিনিস নয়, ফেলেও দিতে পারবে না।
না না, ফেলে দেবো।
হ্যাঁ, সেটাই তো বলছি যে একটা দামের আইডিয়া নিয়ে আসে ভাই। তো এরকম মহিষের আমদানি অনেক আছে দর্শক। তো আজকে তুলনামূলক একটু কম, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, মোটামুটি মার্শাল্লাহ ভালো আছে।
এগুলা বাচ্চা মহিষ ভালো আছে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
320 দাম
3,20,000। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম দর দিচ্ছে?
দিচ্ছে ভাই।
কেমন দাম দিচ্ছে?
দাদা 80, 85, 74, 75।
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে মার্শাল্লাহ। এগুলা দাঁত হয়েছে ভাই? এখনো দাঁত হয়নি। তো একটা লিগ্যাল তথ্য দেন, যেহেতু বাজার নিয়ে আসছেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
3 লাখ হলে দিব।
3 লাখ হলে দিয়ে দেবেন, তাই না দর্শক? 2,70,000, 80, কেউ 85, 90, যার যেরকম পড়তা দাম বলতেছে। ভাই 3 লক্ষের একটা আইডিয়া নিয়ে আছে যে 3 লক্ষ টাকা হলে ভাই বিক্রি করবে। বয়স অনেক কম আছে, খামারের উপযোগী। তো এরকম মহিষের আমদানি আমি যা বলতেছি মার্শাল্লাহ খুবই ভালো আছে, যথেষ্ট আমদানি হয়ে থাকে হাটটাতে, পাঁচবিবির হাটে। এগুলো তো মাংস আছে দর্শক, অনেক মাংস আছে, গায়ে লোম খাড়া হয়ে গেছে।
কি আছে?
ভাই এইটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেলটা?
চাওয়া দাম 2,40,000।
চাওয়া দাম 2,40,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দিচ্ছে মনে হয়?
10 পর্যন্ত বলছে।
10 পর্যন্ত বলছে। তো ভাই আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
আইডিয়া আছে আমাদের 15।
15 একটা আইডিয়া আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। একটা লিগ্যাল তথ্য দিবেন যে এটার ওজন মনে হয় কেমন আছে, মাংসের ওজনটা?
মাংস আমরা সঠিক তো এরকম বলতে ওজন করিনি তো।
সঠিক বুঝতে পারছি দর্শক, রেট করা নাই, ভাই বলছে সঠিক ওজন করা নাই, ওই জন্য হয়তো একটা কথা বলা ভুলই হয়ে যেতে পারে, ওই জন্য আর বললো না। কেন যে মাংসের ওজনের কথা তো সবজন হয়তো বলা একটু বেশি বেশি হয়ে যায়, কেন যে ভাই তো আর মিথ্যা কথা বলতে পারবে না, ওই জন্যে বলছে ভাই ওজন করা নাই, ওই জন্য বলতে পারলাম না, সরি। ভাই এইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
240।
2,40,000। দাঁত কয়টা আছে?
রাত 4টে।
4টা আছে, তাই না? এটা ওজন কেমন হতে পারে ভাই?
ওজন 9 মণ।
9 মণ হবে। তো কাস্টমারকে দাম দর কিছু বলতেছে?
হ্যাঁ, দাম দর বলতেছে
দাম দর বলছে, কেমন দাম দিচ্ছে ভাইয়া?
15,000, 20,000, যার যেরকম পাত্তা।
যার যেরকম পর্তা দিচ্ছে দর্শক, যার যেরকম পর্তা দাম দিচ্ছে। মার্শাল্লাহ অনেক ভালো আছে, দেখতে শুনতে খুবই শৌখিন। তো একটা আইডিয়া চাচ্ছি যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে, একটা আইডিয়া।
35।
35। দর্শক 35,000 ভাই একটা আইডিয়া ধরে আছে, জানি না কত হবে।
একবারে তো দাম করে।
দর্শক 2,20,000-25 দাম করতেছে, তাও দিচ্ছে না, কেন পর্তা হচ্ছে না।
হ্যাঁ
লিগাল তথ্যটা বলার চেষ্টা করলাম।
টাকা বাবা, 19,000 টাকা
চাচা আপনার এটার দাম কেমন রাখছেন বাবজান?
দাম তো লাগিয়েছে 240।
2,40,000, মার্শাল্লাহ। তো চাচা কাস্টমারকে দাম বলে?
হ্যাঁ, 210।
কেমন দাম বলতেছে? 2,10,000 দাম বলে। তো শুনে আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে মনে হয়?
20 হলে বেচতাম।
20 হলে বিক্রি হবে, তাই না দর্শক? 220 হলে বিক্রি করবে চাচা। মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। একটা ওজনের আইডিয়া দিবেন, কত মন ওজন আছে মনে হয়?
ওগুলো 8 মণ।
8 মন আছে দর্শক, মার্শাল্লাহ অনেক সুন্দর সুটান দেহের এক জোড়া মহিষের দাম দর শোনার চেষ্টা করতেছি। তবে এই হাটটাতে মহিষের আমদানি এসে বেশি হয়ে থাকে, আজকে তুলনামূলক কম। পাটিপত্র কেমন জানি না, তবে তুলনামূলক আমদানি কম, বারবার বলতেছি। ভিতর ঢুকে দেখা একটু চলে। দর্শক যেখানে একটা আছে মার্শাল্লাহ আরিয়া মহিষ আছে এখানে। কত দিয়ে নিলেন এটা? কি এলা জোড়া? এটা কি জোড়া কিনলেন না সিঙ্গেল কিনলেন? মানে একটা কিনছেন না দুইটা কিনছেন?
জোড়া জোড়া
জোড়া কিনছেন। কত দিয়ে কিনা হলো আজকের বাজারে?
4,60,000।
দর্শক আমার দুলাভাই হচ্ছে মার্শাল্লাহ, আমি চিনতে পারি নাই প্রথম, মানে আমি দেখি নাই যে আমার দুলাভাই জোড়াটা কিনছে। তো আপনাদের আজকে একটা লিগাল তথ্য দেওয়া পারতেছি, যেহেতু আমার দুলাভাই কিনছে মানে মিথ্যা কথা হবে না কখন নয়। তো দুলাভাই এটা কি পালার জন্য কিনছেন না কাটার জন্য কিনছেন, তাই না?
না, কাটার জন্য।
দুইটা ওজন মনে হয় কেমন আছে?
20 লাখ।
20 মন। দর্শক দুইটা 20 মন ওজন ধরে আমার দুলাভাই নিছে কাটার জন্য 4,60,000 টাকা দিয়ে। লিগাল তথ্য দিচ্ছি দর্শক, কেন যে এর মধ্যে কোনো জাল জুয়াচুরি কোনো মিথ্যা তথ্য হবে না আমার একটা বিশ্বাস। তো দুলাভাই একটা তথ্য নিচ্ছি যে যেহেতু এত টাকা দিয়ে কিনলেন, এটা কাটাই করলে কেমন টাকা লাভ আসতে পারে? দর্শক জানুক যে তো উনি দর্শক তো কিনতে চাচ্ছে, তখন 10 টাকা লাভ হয়। লিগাল একটা তথ্য দেন,
না, এটা কি কম করতে এটা
তারপর একটা আইডিয়া চাচ্ছি, লিগাল তথ্য দেওয়ার দরকার না, একটা আইডিয়া।
এই 5-10 হাজার টাকা লাভ আছে।
5-10 হাজার টাকা লাভ হচ্ছে দর্শক, দুইটা মিলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা লাভ আসবে দুলাভাই যা বলছে। দর্শক আমি আর ভিডিওটা বেশি বাড়ালাম না, 8 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য এরকম ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।